প্রিয় শিক্ষার্থী, আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.1-এর আমরা 10 নম্বর অঙ্কটা আমরা এখন শুরু করব। ভালো করে দেখো, m plus 1 divided m সমান 2 হলে প্রমাণ করো যে m power 4 plus 1 divide by m power 4 সমান 2। তাহলে আমরা এভাবে লিখবো যে দেওয়া আছে m plus 1 by m সমান 2। বাম পক্ষ m power 4 1 divide by m power 4। আমরা এর আগেও এইভাবে অঙ্ক করছি, এইভাবে ভেঙে দাও, a square 1 divide by m square এর উপর whole square, a square plus b square সূত্র আমরা প্রথম সূত্রটা ফেলবো এখানে, a plus b whole square minus 2ab, এটা এটা কেটে যায় আমাদের। এখন এটাকে বিস্তারিতভাবে যদি লিখি, আমি তোমাদেরকে যেহেতু তোমরা ছোট সেহেতু তোমাদেরকে বিস্তারিতভাবে লিখে দিচ্ছি। এইভাবে লিখতে হবে a square 1 divide by m এর উপর হোল স্কোয়ার এর উপর হোল স্কোয়ার মাইনাস 2, এই বর্গ এই স্কোয়ার এখানে আর মাইনাস মাইনাস 2 এখানে, a square plus b square. সূত্র ফেলানোর আগে এই দিকে লক্ষ্য রাখতে হবে আমাদের কার মান দেওয়া আছে, প্লাসের মান। প্লাসের মান যদি দেওয়া থাকে তাহলে এই সূত্রটা পড়বে আর কি, a plus b whole square minus 2ab। তাহলে আমরা লিখি a plus b whole square minus 2 a b, a b second bracket whole square minus 2, m m কেটে যায়, এটার মান হচ্ছে 2, 2 স্কোয়ার মাইনাস 2 এর উপর হোল স্কোয়ার মাইনাস 2, 2 দুগুণ 4, 4 বিয়োগ 2 হোল স্কোয়ার বিয়োগ 2, 4 থেকে 2 গেলে 2, 2 এর বর্গ করলে 4 বিয়োগ 2 সমান 2। এটাই হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে প্রমাণ করতে বলছে, সুতরাং আমরা এখানে লিখে দিলাম, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। শেষ।